সাকিব কি এখন পর্যন্ত বলেছে বুবলি আমার ওয়াইফ এটা সত্য কখনো লুকিয়ে থাকে না বুবলির ইঙ্গিতে আবার সামনে এলো গল্প বলপ বিরোধানলিয়েই আবার শুরু হয়েছে তীব্র ঝড় বুবলির এক রা অসময় বাক্য সত্য কখনো লুকিয়ে থাকে না এমনই আলোড়ন তুলেছে যে নটিজনরা বলেছেন এটা নাকি অপরদিকের ইংগিত সাকিবও টুনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে ওব বিশ্বাস দাবি করছে মানে এই যে আমি তো যখন আমার ব্যাপারে এই জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব নরমাল লাগে যে আসলে তার খান এই সম্পর্ক সম্পর্কে আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন এক সম্প্রতিক লাইভে বুবলির আবেগ ভরা কণ্ঠে বলেন সত্য কখনো লুকিয়ে থাকে না সময় সবকিছু উত্তর দেয় এই লাইন শোনার পরেই ভক্তরা তোলপা শুরু করে দেয় সেই সত্য কাকে উদ্দেশ্য করে বললেন বুবলি কি কোনো পুরনো ঘটনার দিকে ইঙ্গিত করেছেন অপুর কথা বলছে নাকি অন্য কিছু বোঝাচ্ছে এই দিয়ে মুসলমানের সাথে বিয়ে মানে আচ্ছা অনেক কিছুই তো আসে এটা প্রসেসিংটা কি ছিল এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে কি ভক্তরা এখন বুগলি সেই এক লাইনের বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন কেউ বলছেন এটা নাকি সম্পর্ক ভাঙার পুরনো কারণ কেউ বলেছেন অপুর সঙ্গে আগে টান পড়ানোর চাই আবার কেউ বা মনে করছেন এটা শুধু বুগলির আত্মসম্মানের কথা তবে গল্প এখানে শেষ নয় বুগলির যে আঘাত পেয়েছে তবু চুপ আছে তার কথার মধ্যে এগুলোই বারবার প্রকাশ পেয়েছে এই লাইন যেন পুরো নাটকের নতুন মন তাই ভক্তরা বলেছেন এটা নাকি কোনো লুকানো ঘটনাকে ইঙ্গিত করেছেন সব মিলিয়ে বুবলির এক বাক্যে আবার সামনের চেয়ে ওপর নাম তৈরি হয়েছে নতুন বিতর্ক নতুন গুঞ্জন কিন্তু সত্যটা কি সেটা এখনও কেউ সরাসরি কিছু বলেননি অপর সাইড থেকেও এখনও কোনো বক্তব্য চাওয়া যায়নি তবে স্বপ্নম বুবলি অনেকবারই ইঙ্গিত দিয়েছেন তবে সাকিব খান যেন পুরো বিষয়টা নিয়ে এখনো যেন চুপচাপই আছে শাকিব খানের সাথে উপবিশ্বাসে কখনো বিয়ে হয়নি হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো আছে উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে